মোহাম্মদ সাকিব প্রশ্ন করেছেন, হুজুর, আমার দেখা একটি এলাকায় প্রতি বছর মিলাদুন্নবী হয়, তবে সেখানে 6-7টা গরু জবাই হয়। তারা ভাত মাংস সবই ঠিক মতো রান্না করে, তবে সেখানে আমার নবীজির কোনো শানে মিলাদ মাহফিল হয় না। তারা ঈদে মিলাদুন্নবীর ব্যানার ছাপিয়ে পুরো এলাকায় নিয়ে পিকনিক খাওয়ার মতো অনুষ্ঠান করে এবং সেখানে নাম থাকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, তবে সেখানে কোনো ঈদে মিলাদুন্নবীর কার্যক্রম থাকে না। এক পর্যায়ে বলতে গেলে এটা পিকনিক করে, যে এ বিষয়ে আপনি কি বলবেন? যে আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। এটা তো এখন আমাদের দেশের একটা ট্রেডিশনে পরিণত হয়েছে। প্রত্যেকটা মসজিদের সামনে দেখবেন যে প্যান্ডেল করে বসে আছে ইয়ে নিয়ে, রসিদ বই নিয়ে, ওখানে লিখে দিয়েছে যে ঈদে মিলাদুন্নবী ﷺ উদযাপনের জন্য চাঁদার বুথ। মানে রাসূল করিম ﷺ খুব মুশকিলে পড়ে গেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, যে আল্লাহ রসুল সরকার ﷺ তাদের কাছে একটু সাহায্য হচ্ছে যে তোমরা টাকা পয়সা দিয়ে আমার জন্য একটা গরু জবে করো এবং আমার ঈদে মিলাদুন্নবী পালন করো। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা আল্লাহ রসুল এটার মহতাজ না। সবচেয়ে বড় মহতাজ আমরা মহতাজ। আমরা কিসের মহতাজ? খানার মহতাজ, আমরা টাকার মহতাজ। আমরা এখানে কি করছি? আসলে ঈদে মিলাদুন্নবী পালনের উত্তম পন্থা কি? ইমাম সাহেব মসজিদে জুমাবারে বলে দেবে যে আগামী 12 তারিখে বা আপনি বা 11 তারিখে বা 10 তারিখে আমাদের মসজিদে ঈদে মিলাদুন্নবী ﷺ উদযাপন উপলক্ষে আজিমুশশান মাহফিল হবে। এখানে খতিব সাহেবও বয়ান করবেন, প্রয়োজন মনে করলে বাহির থেকে একজন মৌলানা দাওয়াত দিয়ে আনবেন। তখন বলবেন যে আমাদের ওখানে কিছু খরচ আছে, আমাদের ওখানে কিছু খরচ আছে, আপনারা স্বেচ্ছায় যে যেভাবে পারেন আমাদের সাথে শরিক হবে, অমুক অমুককে দায়িত্ব দিয়েছি আমরা, তাদের কাছে আপনারা পৌঁছে দেবেন। বা আমাদের একটা বুথ থাকবে, বুথ থাকতে কোনো অসুবিধা নেই, কারো কাছে কিছু এনারা চাইবে না যে নির্দিষ্ট একটা জায়গায় একজন লোক থাকবে, ওনার কাছে আপনারা যে কোনো সময় দিয়ে যেতে পারেন। বা মসজিদে 5 ওয়াক্ত নামাজের পরে ইমাম সাহেবকে রসিদ মূলে বা মুয়াজ্জিন সাহেবকে রসিদ মূলে আপনারা দিতে পারেন। এখন আমরা করি কি তার উল্টোটা। এটা তো আমভাবে কেউ দিল কেউ না দিল কোনো অসুবিধা নেই, 100 টাকাও দিলে 500 টাকা দিল কোনো অসুবিধা নেই, উঠেছে আপনার 10,000 টাকা, বাস 10,000 টাকার মধ্যে ঈদে মিলাদুন্নবী শেষ। কীভাবে? যে আপনি হুজুর দাওয়াত দেবেন, তাদেরকে হাদিয়া দেবেন, কিছু জিলাফির ব্যবস্থা করবেন, আমার নবীর আজিমুশশান জীবন চরিত আলোচনা করবেন, মানুষ ওখান থেকে যেন পাথেয় খুঁজে নিয়ে যেতে পারে এবং রসুলের জীবন কিভাবে জীবনে তাদের জীবন সাজাবেন সেই শিক্ষা নিতে পারে। এরপরে আপনারা তাবারুক ফাতিহা ইসাল করে মোনাজাত করে মিলাদ কিয়াম দরুদ সালাম পড়ে আমার নবীর দরবারে ইসাল করার পরে সকলে সে তাবারুক খেয়ে আপনারা মাহফিল সমাপ্ত করবেন। হ্যাঁ, এ পর্যায়ে যদি আমরা মাহফিল করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের এলাকার লোকজন এত স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে যে আমাদের লাখ লাখ টাকা উঠে গেছে, 3 লাখ টাকা উঠে গেছে, বা এক লোকই আসি বললো যে অসুবিধা নেই, আপনারা যা পারেন তোলেন, আমি একটা গরু দেবো স্বেচ্ছায়, ওনার কাছে আমরা চাইনি, বাস ওই গরুটা জবে করে আমরা তাবারুকের ব্যবস্থা করবো, তাতে কোনো অসুবিধা নেই। অথবা একটা প্রাণী আমরা জবে করবো, একটা ছাগল জবে করবো, একটা মুরগি জবে করবো, ওলামা ইকরাম যারা এসেছেন তাদের জন্য আমরা খাওয়াবো, ইসাল করবো, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, একটা পশু আমরা জবে করবো। কিন্তু এখন তার উল্টোটা হয়েছে, আপনি যেটা বলেছেন এই দুঃখটা আমিও দেখেছি, বিভিন্ন মসজিদে মসজিদে এলাকা ভিত্তিক ওই কাজটা করা হয়, 2 4 5টা 7টা প্রতিযোগিতা করা হয় যে পূর্বের বাড়ি মসজিদে 5টা আমরা 6টা নেব, 6টা আগে কিনে নিয়ে আসে, টাকা পরে দিব। যে ব্যাপারীকে বলে যে 6 গরু দিয়ে দাও, কত? কয় এটা 7 লাখ টাকা, ঠিক আছে আমি দিব। 7 লাখ টাকা টার্গেট নিয়ে এলাকায় নেমে পড়ে এবং জোর জবরদস্তি, কেউ 10,000 দিলে তাকে বলে যে 10,000 হবে না, আপনি পয়সা হলে 20,000 দেন। সে টাকা 20,000 দিয়ে পরক্ষণে আমাদেরকে গালিগালাজ করে, কয় এরা বলে ঈদে মিলাদুন্নবী পালন করতেছে। আর এখানে চোর ডাকাত, ঘুষখোর, সুদখোর কেউ বাদ যায় না, টাকা ওরাই বেশি দেয়। কারণ ওরা যে ঘুষখোর ওরা জানে, কিন্তু ঘুষ করে বেশি করে টাকা দিয়ে বেঁচে যাওয়ার জন্য। কয় তো ঘুষ খাইলাম, ঈদে মিলাদুন্নবী কিছু দিয়ে দিই, তাতে করে বাঁচতে পারি কিনা দেখি। এই জন্য ঘুষখোর সুদখোরের টাকা আইনা সব টাকা মিশ্রিত করে জগা খিচুড়ি করে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি। এবং সেদিন ভাতের উৎসব হয় এলাকাতে, ভাত এবং গোস্তের উৎসব। ভাত এবং গোস্ত খাইতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি প্রক্রিয়া করে খাবেন। আমার নবীর জীবন চরিত্র, আপনি যেখানে প্রশ্ন করেছেন যে মিলাদ মাহফিল নাই, রসুলের জন্য ইসাল নাই, বুজুর্গানের দিনের জন্য ইসাল নাই, দোয়া নাই, এটা কিসের ঈদে মিলাদুন্নবী? আল্লাহ নবীর উপরে দরুদ সালাম মিলাদ কিয়াম নাই, শুধু হই হই রই রই পিকনিকের মতো গরু গোস্ত খাচ্ছেন, এটা সত্যিকার ঈদে মিলাদুন্নবী নয়। তাবারুক যারা মাহফিল শুনবে ওরা পাবে পাইরুটি, এরপরে বেঁচে গেলে আমি ঘরে ঘরে দিতে পারি, কোনো অসুবিধা নেই। যা টাকা উঠেছে আমি প্যাকেট করবো, 2000 প্যাকেট, মাহফিলে এসেছে 1000 প্যাকেট, 1000 প্যাকেট মাহফিলের লোককে দিব, আর 1000 প্যাকেট আমার ঘরের বাচ্চা মা বোন ওদেরকে দেবো, ওরাও পাবে, কোনো অসুবিধা নেই। যে তাবারুকও সেরকম। এখন একটা দুঃখজনক ব্যাপার কি, কোনো কোনো মসজিদে আবার মাহফিল হলেও এখানে তাবারুক নামে মাত্র একটা একটা পলিথিনের ফুটলি থাকে ছোটো ছোটো, এটা রাতের 12টা বাজে তাদেরকে বিলি করা হয়। আর দিনের বেলা কিন্তু ভালো ভালো ঝাল গোস্ত, গরুর গোস্ত, ভাত, বিরিয়ানি এগুলো সবার বাসায় বাসায় ঢুকে যায়, আত্মীয় স্বজনের বাসায় পর্যন্ত চলে যায়। কিন্তু যারা মাহফিল শুনেছে এরা পায় অপর্যাপ্ত। একটা পুটলি দেয়, পুটলিটা তার পেটের কোনিও পড়বে না, তাহলে তাকে খাওয়ালেন কই? যতক্ষণ ওয়াজ শুনেছে ভালো করে খাওয়াবেন না? তাকে ময়দানে বসে একেবারে মাঠে বসাইয়া ভালো করে আসুদা করে খাওয়াইতে হবে। আলু গোস্ত দিয়ে পাক করেন আপনি, মূলা দিয়ে পাক করেন, কোনো অসুবিধা নেই। একবারে গরম গরম তাকে যখন পরিবেশন করবেন সে খেয়ে খুশি হয়ে যাবে। আল্লাহ রসুল বান্দারা যখন খুশি হয় তখন আল্লাহ এবং রসুলও খুশি হয়ে যায়। কও আমার ঈদ মিলাদুন্নবীর জন্য এতগুলো বান্দাকে তোমরা পেট ভরে খাওয়ালা, আমার কাছে আজকে খুব ভালো লাগতেছে। যারা করেছে তাদের রিজিক বৃদ্ধি করে দেবেন। আপনি যে প্রক্রিয়া বলেছেন এটা খুব দুঃখজনক। এটা কখনো ঈদ মিলাদুন্নবী পারফেক্টলি উদযাপন হতে পারে না। পারফেক্টলি ঈদ মিলাদুন্নবী উদযাপন করলে আপনাকে চাঁদাবাজি বন্ধ করতে হবে, সততা বজায় রাখতে হবে, যা উঠেছে তার মধ্যে কাভার করতে হবে, তাবারুক করলে সবাই পাইতে হবে, আর মাহফিল অফকোর্স মানাতে হবে, মিলাদুল কিয়াম দরুদ সালাম থাকতে হবে, তারপরে পারফেক্টলি ঈদ মিলাদুন্নবী ﷺ উদযাপিত হবে। আশা করি বিষয়টি বুঝেছেন। আপনাকে ধন্যবাদ।